আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিজ্ঞানের অনুশীলনী বইয়ের আমাদের ল্যাবরেটরি এই অধ্যায় থেকে আলোচনা শুরু করব। তো শিক্ষার্থীরা, আমরা দ্বিতীয় সেশন থেকে আলোচনা শুরু করব। প্রথম সেশনে কোনো ছক বা প্রশ্ন আমি পাইনি, এই কারণে দ্বিতীয় সেশনে চলে আসছি। গত সেশনের সিদ্ধান্ত অনুযায়ী সব দল তাদের নির্ধারিত উপকরণগুলো নিয়ে এসেছে। এবার তাহলে শিক্ষকের পরামর্শ অনুযায়ী সেগুলো কার্টুন বা বাক্সে গুছিয়ে রাখো। স্কুলে তোমাদের অবর্তমানে এই ছোট গবেষণাগার ঠিকভাবে দেখে রাখার দায়িত্ব তোমাদের শিক্ষক নিতে পারেন। তোমরা চাইলে দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র ব্যবহার করে বিভিন্ন ধরনের রাসায়নিক বিক্রিয়া পর্যবেক্ষণ করতে পারো। চলো তাহলে এরকম কয়েকটা পরীক্ষণ করে দেখা যাক। বাড়ি থেকে আনা জিনিসগুলো প্রথমে কার্টুনের বিভিন্ন তাকে সাজিয়ে রাখো। একটি গ্লাসের অথবা পানির বোতলের অর্ধেক পানি দিয়ে পূর্ণ করে তাতে চা চামচের অর্ধেক পরিমাণ গুঁড়া হলুদ নিয়ে ভালো করে নাড়াও। দেখবে পানির রং সর্ষে হলুদ হয়ে গেছে। এবার এই দ্রবণে সামান্য চুন গুলিয়ে তা ভালো করে নাড়ো। দেখো তো কি হয়। হলুদ রংটা পাল্টে লাল রং হয়ে গেল, তাই না? খুব অবাক হচ্ছ? কোনোভাবে কি আবার হলুদ রং ফেরত আনা যাবে বলে মনে হয়? চলো চেষ্টা করে দেখা যাক। ওই দ্রবণে এবার একটি লেবু কেটে চিপে ফোঁটায় ফোঁটায় রস যোগ করো। দেখো তো ধীরে ধীরে হলুদ রং ফিরে আসছে কি? হ্যাঁ, আবার দ্রবণের রং হলুদ হয়ে গেছে। এরকম আরও পরিবর্তন আমরা হরহামেশায় দেখি। যেমন লেবু চা বানানোর জন্য যখন চায়ের লিকারে লেবুর রস যোগ করা হয় তখন চায়ের রং কিভাবে পাল্টে যায় খেয়াল করেছো? চাইলে শ্রেণীকক্ষে এই কাজটি করে রঙের পরিবর্তন পর্যবেক্ষণ করে দেখতে পারো। এই সব কিছুই আসলে এক ধরনের পরিবর্তন। উপরের পরীক্ষণ দুটিতে কোন ধরনের পরিবর্তন সংঘটিত হয়েছে তা যুক্তিসহ নিচের ছক ১ এ লিখে রাখো। কোনো কোনো পরিবর্তনে নতুন পদার্থ উৎপন্ন হয় না, শুধু পদার্থের ভৌত অবস্থার পরিবর্তন হয়। এই পরিবর্তনগুলো ভৌত পরিবর্তন। কোনো কোনো পরিবর্তনে ভিন্ন বর্ণের ও ধর্মের নতুন পদার্থ উৎপন্ন হয়। এই পরিবর্তনগুলো রাসায়নিক পরিবর্তন। এখানে বলছে ছক ১ পরিবর্তন শনাক্তকরণ ও তার পক্ষে যুক্তি। তো চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে খেয়াল করো, হলুদ, চুন ও লেবুর রসের পরীক্ষণ, পরিবর্তনের নাম এবং এর পক্ষে যুক্তি। হলুদের জলীয় দ্রবণে চুন মিশ্রিত করলে তা চুনের ক্ষারীয়তার কারণে দ্রবণটি লাল রং হয়। তারপর এটি লেবুর রস বা অ্যাসিডের সাথে যুক্ত করলে তা চুনের ক্ষারের সাথে বিক্রিয়া করে ক্ষারকে প্রশমিত করে, ফলে হলুদ রং ফিরে আসে। এটি একটি রাসায়নিক পরিবর্তন। তারপরে যেটি ছিল সেটি দেখা যাক। খেয়াল করো, লেবুর রস যোগ করায় চায়ের লিকারের রঙের পরীক্ষণ। চায়ের লিকার একটি ক্ষারীয় দ্রবণ। এটি ক্ষারীয় হওয়ার কারণ চায়ের মধ্যে থাকা ট্যানিন নামক উপাদান। লেবুর রস বা অ্যাসিড চায়ের সাথে বিক্রিয়া করে, ফলে চায়ের রং হলুদ বা কমলা হয়ে যায়। এটি একটি রাসায়নিক পরিবর্তন। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো পরবর্তী যে সেশন রয়েছে সেই সেশনের সকল ছক বা প্রশ্নগুলো। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।